আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই সৃষ্ট পার্থিব জগতে বেশ কিছু নিয়ম জারি করেছেন এবং সেই নিয়মের ব্যত্যয় কখনো হয় না। এটাকে বলা হয় সুন্নাতুল্লাহ fil earth, system of Allah in the earth. এবং আমরা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত অতীত ইতিহাস যদি পর্যালোচনা করি, দেখব যে ইতিহাস বারবার ফিরে আসে, তাই না? বলা হয় আত-তারিখু ইউঈদু নাফসাহ, ইতিহাস বারবার ফিরে আসে। কেন ফিরে আসে? কারণ এটা হলো সুন্নাতুল্লাহি ফিল আর্থ। আল্লাহর একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী সব কিছু চলে এবং আল্লাহর এই সিস্টেমের ব্যত্যয় আপনি দেখবেন না। আকাশ কখনো ভেঙে পড়ে না, সূর্য কখনো পশ্চিম দিক থেকে ওঠে না, কিন্তু একবারই উঠবে, তাই না? সেটা তো পরে। এভাবে আমাদের জীবন ধারণের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুতেই আল্লাহর একটা সিস্টেম আছে, সেই সিস্টেম ফলো করেই আমরা চলতে বাধ্য। মানুষ অক্সিজেন ছাড়া বাঁচে না, চোখ ছাড়া আর কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দেখে না। ফলে আল্লাহর সিস্টেমটাকে আমাদের রেসপেক্ট করতে হবে এবং সেভাবেই চলতে হবে।